আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। বাংলাদেশে পেঁয়াজের সিন্ডিকেট অনেক আগে থেকেই চলতেছে, কিন্তু দেশ স্বাধীন হওয়ার পর থেকে এখন পর্যন্ত পেঁয়াজের সিন্ডিকেট কমলো না। দেখেন, পেঁয়াজ যারা মজুত করে রাখছে যে সমস্ত সিন্ডিকেট ব্যবসায়ী, তাদের পেঁয়াজগুলা কীরকম গাছ জয়লায় গেছে। পেঁয়াজ জমায় রাখতে রাখতে পুরা গোডাউন ভর্তি পেঁয়াজে গাছ জ্বালায় গেছে, তাও এরা পেঁয়াজ ছাড়তেছে না। এত বড় জাউরা ব্যবসায়ী। এই সমস্ত ব্যবসায়ীর জন্য ভোক্তা অধিকারের জব্বার সবই যথেষ্ট, কিন্তু এগরে জরিমানা না করিয়া বড় ধরনের শাস্তি যদি দেওয়া হয়, তাহলে এগরে দেখে আরও অন্য অন্য ব্যবসায়ীগুলা শিক্ষা হবে। আমার মতে এই সমস্ত সিন্ডিকেট জাউরা ব্যবসায়ীগুলারে জোতার মালা গলায় পরায়া সারা বাজার ঘোরানো উচিত, যাতে বাংলাদেশের এক জায়গায় দেখা অন্য অন্য জায়গার যত সিন্ডিকেট ব্যবসায়ী আছে এগো শিক্ষা হয়। এরা এইভাবে দেখেন পেঁয়াজ আটকায় রাইখা গরিব মানুষে কি কষ্ট দিতেছে। 30 থেকে 40 টাকা কেজি পেঁয়াজ হওয়ার কথা, সেই পেঁয়াজ 120 টাকা করছে। তারা ভাবতেছে আরও দাম বাড়াবে, সেই জন্য তারা মজুত করে রাখছে, গোডাউন বইরা রাখছে। দেখেন এখন সেই পেঁয়াজের গাছ হয়ে গেছে। বিশেষ করে ভারতের পেঁয়াজগুলা দেখেন একেবারে গাছ জ্বালায় গেছে। কি লাভ হইল বাংলাদেশের সাথে এইভাবে লড়াইয়ের যুদ্ধ নামক জল লড়াই কইরা? আরও তোমাদেরই ক্ষতি হইল ভারত। দেখেন পুরা ভিডিওটা ভোক্তা অধিকারের জব্বার সাহেবের। ধন্যবাদ সবাইকে।
অনেক মাল এখন রয়ে গেছে, সেগুলো কি হবে এখন? গাছ উঠে গেছে, এগুলো কে কিনবে?
গৃহস্থের মাল তো
পচে যাবে এখন, ওই গাছ উঠেছে পচে যাবে, ঠিক আছে।
চলে না তো, আর তাও বেচা কিনা নাই। এক লট মাল নামালে মনে করেন 10 দিন।
আপনারা এগুলো স্টোর করে এইভাবে দোকানে রাখতে থাকেন, ঠিক আছে? নতুন আলু এসে যখন মানে ওভার ফ্লাডেড হয়ে যাবে, তখন নিজেরা এগুলো হাঁটি করে খেয়ে ফেলবে। ইন্ডিয়ান কত করে বিক্রি করছেন? 70,
65 থেকে 75, 65 থেকে
65 থেকে বিক্রি হচ্ছে না। এই যে গাছ উঠেছে তো, গাছ উঠে নাই? এই যে গাছ উঠেছে, গাছ উঠে গেছে তো।
পুরান পুরান দেশি পেঁয়াজ পুরান,
এটা কত করে বিক্রি করছেন দেশি পেঁয়াজ?
এইগুলি 75 70।
70, 75। তাও তো কাস্টমার কম।
কোন বেচা কিনা বেচা না তো কারণ আমি বিক্রি করতে ভালো বিক্রি।
নতুন মুড়ি কাটা তো উঠে গেছে বাজারে। এখানে গাছ উঠলে আপনি এখানে পেঁয়াজ হবে না,
হ্যাঁ, এটাতে ওই মাটিতে লাগাই দেওয়া। হ্যাঁ,
মাটিতে লাগাতে হবে। মাটিতে লাগিয়ে দেন এখন, এখানে তো কাস্টমার কিনতেছে না, নতুনটা পেয়ে গেছে কম দামে।
কি করবো, গৃহস্থের মাল না আনতে হবে।
এখানে তো অনেক গৃহস্থ তো বোনা শেষ।
গৃহস্থের বাড়িতে এখনো টাঙে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আমি তো নিয়ে আমার বোনা
গৃহস্থের বাড়িতে স্যার আমার বাসায় মাল হয়ে গেছে।
অনেক মাল এখন রয়ে গেছে, সেগুলো কি হবে এখন?
এই যে যখন গেলা
গাছ উঠে গেছে, এগুলো কে কিনবে?
গৃহস্থের মাল তো।
পচে যাবে, এখন ওই গাছ উঠেছে পচে যাবে। ঠিক আছে, ভালো হয়েছে। কোথাকার পেঁয়াজ এগুলো?
এটা ইন্ডিয়া।
কত করে বিক্রি করছেন?
70, 71, 72।
70। তাহলে আর একটু কমেছে। হ্যাঁ, আরো কমবে, নতুন উঠে গেছে।
আরো কমবে, নতুন উঠে গেছে এখন। এক সপ্তাহ গেলে বা আরো কমবে। নতুন তো মনে করেন যে 55, 58 এরকম বেচা কেনা হচ্ছে।
নতুনটা 55 58 হচ্ছে পেঁয়াজ। আর নতুন আলু কত করে বিক্রি করছেন?
আলু তো আর আমরা বেশি না, আমাদের শুধু পেঁয়াজ।
আলু বিক্রি করেন না। তাহলে ইন্ডিয়াটা আমরা জানলাম 70,
70, 71, 72, এটা হলো একদম মাথা। আর নিচে বিক্রি হয়েছে আপনার 62, 63, 65 এরকম।
62 থেকে 72 73।
না, 62 থেকে 72। তো আর কমবে দাম।
আপনি একটা ক্যাশ মেমো দেন তো, আমি নোট করে নিই। এটা এটা ব্ল্যাঙ্ক পেজ দেন। ওই ওটা না, ওটা না, এটা একটু খুলে দেন। তাহলে পেঁয়াজ, নতুন পেঁয়াজ,
নতুন মুড়ি কাটা,
হ্যাঁ, কত থেকে কত বললেন?
এটা আপনার আমরা বেচি 55 থেকে উপরে 60 টাকা।
62, 55 থেকে 60। আর পুরো ইন্ডিয়ান পেঁয়াজ।
ইন্ডিয়ান বিক্রি করছে আপনার নিচে হলো 62 থেকে 65। আর আরেকটা আছে এটা নাসিক, এটা 70 থেকে 72।
আর আলু, নতুন আলু
আলু ছাড়া আমাদের না বলতে পারবো না
না, ওখানে আমরা দেখলাম 45 থেকে শুরু।
আলু কত গেছে, আমরা তো জানি না। আলু তো আর আমরা বেচি না, আমাদের শুধু পেঁয়াজ।
ঠিক আছে, চলেন আমরা কমতির দিকে।
এখন আপনার নতুন উঠে গেছে মুড়ি কাটা। এই যে আপনার কিছুদিন বললো মানুষ যে পুরান পেঁয়াজ না, এখন শুনি যে হাটে বারে পুরান পেঁয়াজ বলে অনেক। আমরা বলি যে এখন বেচা কেনা নেই পুরান।
এখন লোকজন কি নতুনটা কিনতেছে না পুরাতনটা কিনতেছে?
এখন মনে করেন আপনার নতুন যেটা কম দাম ওইটাই আপনার কাস্টমার বেশি খাবে, পাবলিক বেশি দামেরটা খাবে না। পুরান এখন চলেই না।
ঠিক আছে, না চলো। ও দেশি কিং পেঁয়াজ 75,
দেশি কিং পেঁয়াজ 75
75 থেকে 80।
75 থেকে 80, তো কমই তো,
থেকে 80 চলে না তো, আর তাও বেচা কিনা নাই। এক লট মাল নামালে মনে করেন 10 দিন।
75 থেকে 80। আর নতুন পেঁয়াজ 55। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, চলেন। নতুন আলু না পুরাতন? এটা নতুন?
পুরাতন আলু, পুরাতন
পুরাতন। নতুন আলু বিক্রি করছেন না?
নতুন পাই না তো আমরা।
পাননি। পুরাতনটা কত করে বিক্রি করছেন?
65, 60, 61 এরকম।
লোকজন কিনতেছে কেমন?
হ্যাঁ,
চাহিদা কেমন?
চাহিদা কম, দেখেন চাহিদা বর্তমান নতুনের চাহিদা বেশি।
নতুনের চাহিদা বেশি। তো নতুন তো আপনার কাছে নাই, আছে ওইদিকে।
হ্যাঁ, ওই করে পায়, বড় করে পাই না।
নতুন তো ওই ওখানে তো বিক্রি হবে, ঠিকই আছে। আপনারা এগুলো স্টোর করে এইভাবে দোকানে রাখতে থাকেন, ঠিক আছে? নতুন আলু এসে যখন মানে ওভার ফ্লাডেড হয়ে যাবে তখন নিজেরা এগুলো হাঁটি করে খেয়ে ফেলবেন।
ধরেন আমরা মনে করেন পাটির ব্যাপারী আলু বেশি, ব্যাপারী যে রেট দিয়ে দেয় রেটে আমাদের বেচতে হয়। এখন মনে করেন ব্যাপারী বলছে এক থেকে আমদানি বেশি হয়েছে, নতুন আমদানি চালু হয়েছে, নতুন চালু হয়েছে, এটা আমদানি বেশি হয়েছে মনে করেন। এখন যদি বলে যে কমা বেচো কমা বেচবো, আর যদি 60 65 বেচো, না হলে থাকবে, সমস্যা কি?
বিক্রি হবে না তো। আজকে কত হাজার বস্তা বিক্রি করেছেন আজকে?
কত 30-40 বস্তা এরকম বেশি বিক্রি।
হ্যাঁ, বিক্রি করেন তো শত শত বস্তা বিক্রি করেন।
না, ওরকম চাহিদা নাই বর্তমানে এখন।
হ্যাঁ, থাকবে না তো, থাকার কথা না। নতুনটাই যেহেতু আসছে, পুরাতন আলু কিনবে কেন লোকজন? পুরাতন আলু কেনার কথা নয়। ওই ওখানে বিক্রি হচ্ছে 45 টাকা করে, 45, 55, 52 এরকম, ঠিক আছে? হ্যাঁ, আর আপনি এখানে বিক্রি করতেছেন এত, এই কিনবে না তো লোকজন। 45 লাগাই দেন, 45 লাগান, 45।
আচ্ছা, আমার মাজন আসলে বলবো, মাজন টাকা দেয় তো, আমরা তো কর্মচারী মাজন।
হ্যাঁ, ফোন লাগান, মহাজনকে ফোন লাগান, লাগিয়ে বল 45 লাগিয়ে দেন, আমরা ওদিক থেকে ঘুরে আসতেছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন? পুরাতন আলু আসছে দেখলাম, নতুন আলু আসে নাই?
না, নতুন আলু
পুরাতন বিক্রি হচ্ছে কেমন?
টুকটাক বেচানো, পুরাতন বেচানো কম।
কম। কত করে বিক্রি করতেছেন?
কম 60 টাকা বেচতেছি, 62 টাকা বেচতেছি।
60, 62, 45 লাগিয়ে দেন। নতুন আলু চলে আসছে, এখন বিপদে পড়বেন।
তা আমাদের তো কিছু না আঙ্কেল, আমাদের 30 পয়সা কমিশন পাবো এই আলু বেচলে, তারপর তো আমাকে কিছু না, ঠিক আছে?
এখন ওই সুর আপনাদের আছে।
আমাদের কিছু না এখানে, ঠিক আছে?
45 লাগা দেন, তাও 30 পয়সা পাবেন।
হ্যাঁ, 35 বেচলে আমাদের 30 পয়সা দিব, ওনারা তো বেচতে দেন।
45 লাগা দেন, বিক্রি হবে না তো আলু, এইভাবে থেকে যাবে।
হ্যাঁ জি,
তাছাড়া বিক্রি হবে না তো,
ওনারা যা করে করবো, এটা বলা যাচ্ছে না, ঠিক আছে?
বিক্রি হবে না। নতুন আলু কত করে বিক্রি হচ্ছে জানেন আপনি?
নতুন আমাদের নাই,
কত করে বিক্রি হচ্ছে খোঁজ খবর আছে আপনার?
মনে করবো না 50, 55, 60 এর মধ্যে।
না, অত না, 5.50, 45 থেকে শুরু করে 60।
যাই হোক, আমাদের নাই বলতে পারবো।
খুচরা পর্যায়ে বিক্রি হচ্ছে কত টাকা দেখলে? 70 টাকা,
75, পরে 50 টাকা 5 মিনিট 70 টাকা বিক্রি।
হ্যাঁ, সর্বনিম্ন ওই আড়তে দেখলাম 45 করে বিক্রি হচ্ছে সর্বনিম্ন, তবে 50 টাকা একটা স্ট্যান্ডার্ড রেট।
আমাকে আসলে আমরা এইভাবে বিক্রি করবো।
ওই মালিককে ফোন দেন, কি বলেন আপনার ব্যাপারীকে ফোন দিয়ে বলেন যে 45 করে বিক্রি করতে হবে।
আচ্ছা বলবো না, বলে দেবেন যে আমরা এর উপরে বেচতে পারবো না, আপনি যা করেন করেন।
হ্যাঁ রাইট।
আচ্ছা
অথবা উনি ওই সব আলু ফিরে নিয়ে চলে যায়, নতুন আলু যেহেতু আসছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আমি তাই বলে দেবো যে আপনি আলু যদি এরকম বিক্রি করে দেন দেবো, নাহলে করে আপনারটা যা করেন করেন।
হ্যাঁ রাইট, চলেন। ওই বিক্রমপুর মুন্সিগঞ্জ রাজশাহী নাম দেওয়ার দিন শেষ।